তো গাইস, আজকে আমরা আবারও খেলতে চলেছি হাইড অ্যান্ড কিল গেম। আর আজকের এই হাইড অ্যান্ড কিল গেমটি আমার সাথে যারা খেলবে তারা হলো স্পাইডারম্যান, অগি, মোটু, বেনটেন, পাতলু, স্কুইডডল আর চিঙ্গাম। আর আজকের গেমের পুরস্কার হচ্ছে এই দশ কোটি টাকা দামের রেসিং কার। তো তোমরা কি এই গেমের রুলসগুলো জানো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জানি।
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 তো তোমরা যেহেতু নিয়মগুলো জানো সেহেতু আমি এখন চলে যাব আমার ঘরের ভিতর, আর আমি ঘরের ভিতর গিয়ে এক থেকে একশো পর্যন্ত গুনবো, সেই পর্যন্ত তোমাদেরকে লুকাতে হবে। আর এখন আমি চলে যাচ্ছি আমার ঘরের ভিতর, আর আমি ঘরের ভিতর গিয়ে এক থেকে একশো পর্যন্ত গুনবো। তো আমি যে জায়গাতে এক থেকে একশো পর্যন্ত গুনবো সে জায়গাতে চলে এসেছি। তো এখন আমি গোনা শুরু করি, এক, দুই, তিন।
আমি হচ্ছি স্পাইডারম্যান, আর আমাকে ফ্র্যাঙ্কলিন খুঁজে বের করবে। ফ্র্যাঙ্কলিনের এত বড় পর্দায় নেই। তো এখন আমি ফ্র্যাঙ্কলিনের সেই সুপার কারটি নিয়ে চলে যাব আমাদের শহরে এখানে, আর আমি আমাদের শহরে এখানে গিয়ে লুকিয়ে পড়বো। তো আমি আমাদের শহরে এখানে চলে এসেছি। ওই তো সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছি, সামনের এই বাড়ির এখানে গিয়ে লুকিয়ে পড়বো, আর ফ্র্যাঙ্কলিন আমাকে কখনোই খুঁজে পাবে না। তো এখন আমি এই বাড়ির পেছনে জায়গাটি রয়েছে, এখানে লুকিয়ে পড়বো। তো আমি এখানে লুকিয়ে পড়লাম।
আমি হচ্ছি অগি, আর আমাকে ফ্র্যাঙ্কলিন কখনো খুঁজে পাবে না, আমার মাথায় অনেক বুদ্ধি। হুম, আমি এখন ফ্র্যাঙ্কলিন দার বাড়ির ঘরের উপর গিয়ে লুকিয়ে পড়ব। হুম গাইস, আমি ফ্র্যাঙ্কলিন দার ঘরের উপর উঠে পড়েছি। এখন গাইস আমি ফ্র্যাঙ্কলিন দার ঘরে এখানে লুকিয়ে পড়বো। হুম, ফ্র্যাঙ্কলিন দা আমাকে কখনো খুঁজে পাবে না। হুম, আমি হচ্ছি মোটু, আর আমাকে ফ্র্যাঙ্কলিন খুঁজে বের করবে। ফ্র্যাঙ্কলিনের জন্য এটা সম্ভবই না, কিন্তু খালি পেটে আমার কোনো কিছু কাজ করে না। পাতলু, পাতলু, আমাকে একটি বুদ্ধি দাও, আমি কোথায় লুকোবো আমাকে একটু বলে দাও। আরে মোটু, আমি তোমাকে এখানে কিভাবে বলে দেবো, তুমি গিয়ে লুকিয়ে পড়ো না কোনো এক জায়গায়। ওকে পাতলু, আমার একটি জায়গা পছন্দ হয়েছে, এই জায়গাতে আমি গিয়ে লুকিয়ে পড়ি। তো গাইস, আমি এখন ফ্র্যাঙ্কলিনের বাড়ির ছাদের উপর লুকিয়ে পড়বো। তো আমি ছাদের উপর উঠে পড়লাম। তো গাইস, আমি কোথায় লুকোবো এটা খুঁজে পাচ্ছিলাম না, তখন দেখলাম এখানে একটি জায়গা রয়েছে, এখানে আমি লুকিয়ে পড়ি।
আরে আমি হচ্ছি বেনটেন, আর আমাকে ফ্র্যাঙ্কলিন খুঁজে বের করবে। ফ্র্যাঙ্কলিনের এত বড় সাহস নেই, কেননা আমি আমার যে কোনো সুপার পাওয়ার দিয়ে কোনো কিছু হয়ে যেতে পারবো। কিন্তু গাইস, এখানে আমি সুপার পাওয়ার ইউজ করব না। এখন আমি ফ্র্যাঙ্কলিনের ছাদের উপর উঠে পড়বো, আর ছাদের উপর কেউ যদি লুকিয়ে থাকে তাহলে আমি অন্য জায়গাতে লুকোবো। তো গাইস, আমি এখন ফ্র্যাঙ্কলিনের এই গেমিং সেটআপের এখানে লুকিয়ে পড়বো, মানে গেমিং সেটআপের ওই পাশে একটি জায়গা রয়েছে, এই জায়গাতে। তো গাইস, আমি এখন এটার উপরে দিয়ে উঠে এখানে লুকিয়ে পড়বো।
আরে আমি হচ্ছি পাতলু, আর আমার মাথায় অনেক বুদ্ধি, কিন্তু আমি কোথায় লুকোবো কোথায় লুকোবো? এই তো গাইস, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এখন আমি ফ্র্যাঙ্কলিনের সুপার কারটি নিয়ে আমাদের শহরে কনস্ট্রাকশনের এখানে চলে যাব। তো গাইস, আমি কথা বলতে বলতে চলে আসলাম আমাদের শহরে কনস্ট্রাকশনের এখানে, আর আমি এখানে লুকিয়ে পড়ব। দেখি ফ্র্যাঙ্কলিন আমাকে কিভাবে খুঁজে বের করে।
আমি হচ্ছি স্কুইড ডল, আর আমাকে ফ্র্যাঙ্কলিন খুঁজে বের করবে।
এটা ফ্র্যাঙ্কলিনের জন্য অসম্ভব ব্যাপার। তো এখন আমি চলে যাব আমাদের শহরের এখানে, আর আমি এখান থেকে একটি গাড়ি নিয়ে চলে যাব আমাদের শহরে। এখানে একটি জায়গা রয়েছে সেখানে। তো গাইস আমি এখানে একটি সুপার কার নিয়ে নিলাম। এখন আমি চলে যাব আমাদের শহরে, আমি যেখানে লুকোবো সেই জায়গাতে। তো গাইস আমি দেখতে দেখতে সেই জায়গাতে চলে এসেছি, আর এখানে আমি লুকিয়ে পড়বো। এখন দেখি ফ্র্যাঙ্কলিন আমাকে কিভাবে খুঁজে বের করে। আমি তো এই দশ কোটি টাকা দামের সুপার কার নিয়ে ছাড়বো।
আয়ম্মা, আমি হচ্ছি চিঙ্গামা, আর চিঙ্গামের কব্বল থেকে বাঁচা ইম্পসিবল, বলে তো ইম্পসিবল। তো আমি এখন কোথায় লুকোবো সেটি খুঁজে পাচ্ছিলাম না। আর গাইস আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এখন আমি চলে যাব আমাদের শহরের র্যাম্পের এখানে, আর র্যাম্পের এখানে গিয়ে লুকিয়ে পড়বো। তো গাইস আমি কথা বলতে বলতে চলে আসলাম আমাদের শহরের র্যাম্পের এখানে, আর আমি এই র্যাম্পের এই জায়গাতে লুকিয়ে পড়বো। দেখি ফ্র্যাঙ্কলিন আমাকে কিভাবে খুঁজে বের করে।
সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। তো গাইস আমি এক থেকে একশো পর্যন্ত গুনে নিয়েছি, আর মনে হচ্ছে তারা সবাই লুকিয়ে পড়েছে। তো গাইস এখন আমি আমার বাড়িটাকে আগে ভালোভাবে দেখে নিব আর দেখবো আমার বাড়ির ভিতর কেউ আছে নাকি। তো আমি প্রথমে আমার বাড়ির উপরে উঠে পড়লাম। এখানে আরে এই তো, এই তো দেখছি অগি। তো আমি প্রথমে অগিকে মেরে দিলাম, আর আমি এখন চলে যাব আমার বাড়ির বারিন্দার এখানে। তো গাইস আরে এটাকে, এটা তো দেখি বেনটেন। তো গাইস আমি দুইটাকে খুঁজে বের করে মেরে দিয়েছি। আমি তো ছাদের উপর উঠে পড়লাম, আর ছাদের উপরে দেখি মোটু দাঁড়িয়ে আছে। মর মর মোটু। তো আমি দেখতে দেখতে তিনজনকে মেরে দিলাম। তারা কি বলদ রে ভাই, তারা দেখি সবার প্রথম আমার বাড়ির ভেতরে লুকো। কিন্তু গাইস তারা আমার বাড়ির ভেতরে লুকোলেও কোনো লাভ নেই, আমি তাদেরকে যেভাবে হোক খুঁজে বের করে ফেলি। তো গাইস এখন আমি আমার বাহিরে এসে একটি গাড়িকে কিডন্যাপ করে নেব, মানে একটি গাড়ি নিয়ে আমাদের শহরে এখানে খুঁজে বের করব তাদেরকে। তো গাইস আমি এখন এই ব্যক্তি মানে এই মহিলাটির গাড়ি নিয়ে আমাদের শহরে আর আমাদের শহরে কে কে আছে সেটি খুঁজে বের করব, আর তাদেরকে একটা একটাকে গুলি করে মারবো। তো গাইস আমি এখন ওই যে সামনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, এই বিল্ডিং এর এখানে চলে যাচ্ছি, আর এই বিল্ডিং এর এখানে কিন্তু লুকানোর জায়গা আছে। তো গাইস আমি এই বিল্ডিং এর এখানে চলে এসেছি, আর এখন বিল্ডিং এর উপরে উঠে পড়ছি। আরে ওই তো, ওই তো দেখি একটি সুপার কার, আর এখানে তো মনে হচ্ছে স্কুইড ডল আছে। হ্যাঁ আরে এটা তো দেখি আসলেই স্কুইড ডল। মর মর স্কুইড ডল। তো গাইস আমি দেখতে দেখতে চারটাকে খুঁজে বের করে মেরে দিয়েছি, আর মাত্র তিনজন বাকি রয়েছে। তো গাইস এখন আমি চলে যাব আমাদের শহরের কনস্ট্রাকশনের এখানে, আর কনস্ট্রাকশনের এখানে কে লুকিয়ে আছে সেটাও খুঁজে বের করব আর তাকে গুলি করে মেরে ফেলবো। তো গাইস আমি যতক্ষণে যাচ্ছি ততক্ষণে তোমরা এই ভিডিওতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস দেখতে দেখতে আমি চলে আসলাম আমাদের শহরের কনস্ট্রাকশনের এখানে, আর এখন চলে যাচ্ছি এটার ভিতরে। আরে ওই তো, ওই তো দেখি আরেকটা সুপার কার, আর এখানে তো দেখি পাতলু লুকিয়ে আছে। মর মর পাতলু। তো গাইস দেখতে দেখতে পাঁচজনকে খুঁজে বের করে মেরে দিয়েছি, আর মাত্র দুইজন বাকি রয়েছে। আর এই দুজনকে যদি আমি খুঁজে বের করতে পারি তাহলে এই গেমের উইনার হয়ে যাব আমি, আর দশ কোটি টাকা দামের সেই রেসিং কারটি আমি নেব। তো গাইস আমি আবারও চলে আসলাম আমাদের শহরের এই একটি বাসার এখানে, আর এই বাড়ির পেছনে হয়তো কেউ লুকিয়ে আছে। তো গাইস চলো এখন দেখা যাক এই বাড়ির পেছনে কে লুকিয়ে আছে। আরে ওই তো ওই তো দেখি একটি সুপার কার, আর এটা তো দেখছি স্পাইডারম্যান। মর মর স্পাইডারম্যান। তো গাইস আমি ছয়টাকে খুঁজে বের করে মেরে দিয়েছি, আর মাত্র একজন বাকি রয়েছে, আর সেটি হলো আমাদের চিংগাম স্যার। তো গাইস আমি দেখতে দেখতে আমাদের শহরের এখানে যে একটি র্যাম্প তৈরি করা আছে কন্টেনার দিয়ে, আমি র্যাম্পের কাছে চলে আসলাম। আরে এটা কে? এটা তো দেখি আমাদের সে চিংগাম স্যার। মরেন মরেন চিংগাম স্যার, আমার হাত থেকে কেউ গাইস আমার হাত থেকে কেউ বাঁচতে পারবে না, কারণ আমি হচ্ছি তাদের থেকে তিন গুণ চালাক। তো গাইস আমি যেহেতু এই গেমটি জিতা জিতে গিয়েছি, এখন আমি চলে যাচ্ছি আমার বাড়িতে, আর বাড়িতে গিয়ে আমার সেই দশ কোটি টাকা দামের রেসিং কারটি আমি নিয়ে নেব। তো গাইস আমি দেখতে দেখতে আমার বাড়িতে চলে এসেছি। তো এখন আমি এই রেসিং কারটি নিয়ে একটু বাহিরে ঘোরাঘুরি করব। আর গাইস দেখো, এটি যেহেতু রেসিং কার সেহেতু একটু স্পিড বেশি হবে। তো গাইস তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো।